ইতিমধ্যে আমি এক বছরে চারটা মন্ত্রণালয়ে গেছি। এই পুলিশ কিন্তু এখন পর্যন্ত স্ট্রাকচার হয়নি। এই শ্রম মন্ত্রণালয়ে ঢুকে দেখলাম যে I am already in প্রশান্ত মহাসাগরে, বারমুডা ট্রায়াঙ্গেলের জাহাজ আটকে গেছে। তো সবাই মিলে বললো যে কোনো একটা লোক এখানে আছে যার যাকে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইসের জন্য কোনো লোক পাওয়া যাচ্ছে না, সবাই পিছিয়ে যাচ্ছে, নোবডি ভলান্টিয়ার যে এতগুলো লোক এতগুলো তাকে তার জন্য আমি স্যাক্রিফাইস করি। আলটিমেটলি সবাই ডিসাইড করলো কাগজ যখন পাওয়া যাচ্ছে না ক্যাপ্টেনকে ফেলে দাও। সো ক্যাপ্টেনের হাত পা বেঁধে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে এখন আর শিপ কোথাও যাচ্ছে না, হ্যাঁ, it's just going round and round and round. এখন আমি এখানে আসছি এটা মনে করছিলাম, এখন আমাকে হাত পা বেঁধে এবার ফেলে দেওয়ার মতো আর কি। কারণ হচ্ছে এত কিছু যখন সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের হতাশা আপনারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকার থেকে হতাশাই পাওয়ার কথা। আমরা বলি নাই যে আমরা আসলে পরে সবার বাড়িতে গোলাপ ফুল ফুটবে। প্রথমত আমি যদিও এইসব ব্যাপারে খুব পারদর্শী নই, যেসব মন্ত্রণালয়ে আমি গেছি, ইতিমধ্যে আমি এক বছরে চারটা মন্ত্রণালয়ে গেছি। Four. I hope I stay there. প্রথম যে মন্ত্রণালয়টা গেছি সেটার কথা একটু বলি, না বললে হয়তো আপনার পুরো জিনিসটাই বুঝতে পারবেন না। এখানে ব্যারিস্টার ফুয়াদ যে কথাটা বলেছে ওটা আমি একটু রিপিট করি। বাংলাদেশে যা ঘটেছে এটা অকল্পনীয়। এই ধরনের রেভলিউশন, আমি অনেক রেভলিউশন নিয়ে পড়েছি একটু সিকিউরিটি স্টাডিতে, এই ধরনের রেভলিউশন দেখা যায়নি যেখানে একটা লিডারলেস ইয়াং বাচ্চারা ইভেন স্কুলে have been killed mercilessly totally. এবং এটা আপনারা একবার চিন্তা করেন যে এক প্রায় এক মাস they were on the street, they were helpless, they were killed. কারা মেরেছে বলার দরকার নেই। পাঁচ তারিখে যখন এই ঘটনা ঘটলো, তার আগের কথা বাদ দিলাম, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আমি রাতে ঘুমাতে পারি না, because everybody was giving me call. আর আমাকে কল করা একজন যে আমার নাম্বার এভরিবডি নোস, আজকে থেকে না দু হাজার ছয়ের থেকে। কী ব্যাপার স্যার, আমার বাড়িতে আগুন লেগেছে, ওইখানে ভেঙে পড়েছে, থানা নাই, থানার ড্রাইভ পুলিশ নাই, থানা আগুন লাগছে, প্রায় চল্লিশ কি পঁয়তাল্লিশটা থানা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে পুলিশও মারা গেছে। এই অবস্থায় আমাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া হলো। আমি যখন গেলাম তখন দেখলাম পুলিশ is not interested. তাদের কথা হচ্ছে আমরা চাকরিও করবো না, আমরা যাবো না। আমি প্রায় তিন ঘন্টা তাদের সাথে কথা বলছি, অনলি এই ordinary constable, three hours I talk to them. এবং তিন ঘন্টা কথা বললে Ultimately have to give an ultimatum যে বৃহস্পতিবার পর্যন্ত জয়েন যদি না করো তাহলে I will bring reserve force. তাহলে বুঝে গেছে কোথা থেকে আমি আনবো, put them in police. তারপরে পুলিশ আসা শুরু হলো। এই পুলিশ কিন্তু এখন পর্যন্ত স্ট্রাকচার হয়নি। স্ট্রাকচারের কথা আমি বলেছি, unless police structure is not change, political infiltration হতে থাকবে। পুলিশের যদি টু টু স্টেজ রিক্রুটমেন্ট না হয়, তাহলে যেভাবে ছাত্রদল ছাত্রলীগ ঢুকেছে, তেমনি আরেক দল যারা আসবেন তাদের লোকজন ঢুকবে। That will be totally politicized. আমি আসি নভেম্বর অক্টোবরে বোধহয় আমাকে এক মন্ত্রণালয় থেকে সরিয়ে একটা ছিল, আরেকটা দেওয়া হলো, সেটা হলো শ্রম মন্ত্রণালয়।
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
এই শ্রম মন্ত্রণালয় ঢুকে দেখলাম যে I am already in প্রশান্ত মহাসাগরে, কোন দিকে যাবো কিছু বুঝতে পারতেছিলাম না, what to do. প্রথমে আসলো বেক্সিমকো, আটত্রিশ হাজার শ্রমিক, বেক্সিমকো টোটালি কোলাপসড। আমি এই জন্য বলছি আপনারা অনেক কিছু আমাদের কাছে এক্সপেকটেশন করছেন, হয়তো ইয়েস আমরা ফেল করেছি অনেক জায়গায়, একেবারে যে ফেল করেছি সব জায়গায় তা নয়। আটত্রিশ হাজার শ্রমিক প্রতিদিন, আপনার এভরি ডে তারা কি করে, অন্যান্য গার্মেন্টগুলোকে যে ডিস্টার্ব করে। I don't know what to do with it. প্রতিদিন এভরি ডে এটা ঘেরাও করে, ওটা ঘেরাও করে, অমুকের গার্মেন্টে যে শ্রমিক বের করে। যখন দেখলাম যে কুল পাচ্ছি না আমি, সো I said নাও, এখন আমি যেটুকু শিখছি ওইটুকু বললাম, I need a solution, I don't need lot of কথাবার্তা, ইকোনমি কী হবে, ওই কী হবে, সেই কী হবে, কারণ ল অ্যান্ড অর্ডার এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা, এই জন্য আপনাদেরকে বলছি আমি একটু পরে ছোট্ট একটা স্ট্যাটিস্টিক দেবো। এই গার্মেন্ট ইন্ডাস্ট্রিটা দুর্বৃত্তায়ন যেভাবে হয়েছে, এই একটা company total forty eight thousand eighty two and eighteen পয়সা, forty eight thousand crore one particular company has taken from each of the bank. ষোলোটা ব্যাংক থেকে, ষোলোটা ব্যাংক এবং সাতটি finance company. Now what happens to this economy when you talking about? প্রত্যাশা আপনাদের অনেক ছিল, আটচল্লিশ হাজার কোটি টাকা নিয়ে গেছে। কোথায় টাকা গেছে we don't know, we tried, nobody knows where the money has gone. একটা ব্যাংক, জনতা ব্যাংক, প্রায় চব্বিশ হাজার কোটি টাকা একটা ব্যাংক থেকে নিয়েছে। যখন আমরা জিজ্ঞেস করলাম যে হাউ চব্বিশ হাজার কোটি টাকা you have given, ওডি ওটাই তো ফাইন্যান্স করেছ, করতে থাকো করতে থাকো।